অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ দায়িত্ব গ্রহণের পরপরই নতুন শিক্ষাক্রম নিয়ে যে মন্তব্য করেছেন তাকে যৌক্তিক, সময়োপযোগী ও জন আকাঙ্ক্ষার প্রতিফলন বলে মনে করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh U T A B. এবং শিক্ষা খাতের সংকট সমাধানের লক্ষ্যে ইউটিএফ কার্যনির্বাহী কমিটির সভার আলোচনা পর্যালোচনা শেষে নির্দিষ্ট কয়েকটি প্রস্তাবনা দিয়েছে সংগঠনটি। তারা মনে করেন বর্তমান ষষ্ঠ সপ্তম শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীরা দুই হাজার পঁচিশ সালে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পরে আগের শিক্ষাক্রম অনুসারে অধ্যয়ন করতে যে শিখন ঘাটতিজনিত প্রতিবন্ধ প্রতিবন্ধকতার সম্মুখীন হওয়ার ঝুঁকি থাকবে। এই ঝুঁকি নিরসনের লক্ষ্যে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে দুই হাজার চব্বিশ সালের অবশিষ্ট যে চার মাস আছে সেই চার মাসের জন্য ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর প্রতিটি বিষয়ের একটি ব্রিজিং কোর্স প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। মানে এই ব্রিজিং কোর্সের মাধ্যমে শিক্ষার্থীরা পরবর্তী শ্রেণীর প্রয়োজনীয় বিষয়বস্তু বিষয়বস্তু সংশ্লিষ্ট শিখন যোগ্যতার অর্জনের সুযোগ তৈরি হবে। উল্লেখ্য থাকে যে এই তিন শ্রেণীর জন্য নতুন শিক্ষাক্রমের সামগ্রিক প্রক্রিয়া স্থগিত থাকবে। এবং ইউটিএফ মনে করেন যে প্রাথমিক স্তরের জন্য পরিমার্জিত নতুন শিক্ষাক্রমের সঙ্গে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারোর অনেকটা ধারাবাহিকতা রয়েছে, যার ফলে শুধু আগের মূল্যায়ন প্রক্রিয়ায় ফিরিয়ে এনে বর্তমান শিক্ষাক্রম অব্যাহত রাখা যেতে পারে। সো আসলে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের যারা বর্তমানে নবম শ্রেণীতে আছে তাদেরও যদি দুই হাজার বারো সালের শিক্ষাক্রম, যেহেতু তারা দুই হাজার ছাব্বিশ সালে তারা পরীক্ষা দেবে, তো তাদের বিষয়ে অবশ্য চিন্তা ভাবনা করা উচিত। যেমন আমাদের যারা বর্তমানে নবম শ্রেণীতে আছে সেই যে চার মাস আছে তাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য দুটি ভিন্ন পরিকল্পনা করা দরকার। বর্তমান নবম শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য যে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে গ্রহণ করা সমীচীন এবং এর জন্য অতিবিলম্বে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ ভাগ করে জরুরি ভিত্তিতে তাদের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর অনুসারে প্রণীত বই ছাপানো ও বিতরণের ব্যবস্থা করতে হবে। বই বিতরণের পূর্বে পর্যন্ত বইগুলোর অনলাইন ভার্সন এনসিটিবি বা ওয়েবসাইটে আপলোড করে রাখা। এই কার্যক্রম যথাযথভাবে সম্পূর্ণের সাথে বর্তমান নবম শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য পরবর্তী আঠারো মাসের একটি একাডেমিক পরিকল্পনা প্রণয়ন করা আসলে খুবই জরুরি। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তা আমি মনে করি এই বিষয়টি আমাদের শিক্ষা উপদেষ্টা যিনি আছেন এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সরকার প্রধান যারা আছেন এবং উপদেষ্টা মণ্ডলী আছেন তারা অবশ্যই এটা বিবেচনা করে দেখবে। Thank you very much. আসসালামু আলাইকুম।